দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি?
দিনে আছে।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি? আলো।
না, দিনে আছে
রাতে নেই, দুপুরে আছে সকালে নেই।
না, দুপুরে আছে সকালে নেই, কিভাবে হইলো তাহলে?
কোন সবজির নাম এবং রং দুইটা হচ্ছে সেম, মানে একই রকম, কোন সবজি হবে? নাম এবং হচ্ছে রং দুইটাই একই রকম, কোন সবজি হবে? সময় হচ্ছে 5 সেকেন্ড।
কোন ফল গাছে ধরে কিন্তু কখনো পাকে না?
গাছে ধরে কিন্তু কখনো পাকে না।
হ্যাঁ, সে ফলটা গাছে ধরে কিন্তু কখনোই পাকে না।
কি ফল?
8, 9।
জানা নাই।
আচ্ছা দর্শক, আপনারা পারলো না, পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। কোন সবজি কখনো পাকে না?
বলতে পারবো না, সরি।
আপনার কি মনে হয় কোন সবজি পাকে না? একটু ভেবে বলেন।
ফুলকপি।
ফুলকপি পেকে যায় এক সময়।
আলু।
কোন সবজি একবার রান্না করলে সারা বছর সেটা খাওয়া যায়?
কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
হ্যাঁ, কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? 1।
আচ্ছা, এটা কি শীতকালীন সবজি না?
বলা যাবে না। 3।
এত ফাস্ট কাউন্ট কেন করতেছে?
5। কোন মাছ রান্না ছাড়াই খাওয়া যায়?
কোন মাছ?
হ্যাঁ,
রান্না ছাড়াই খাওয়া যায়।
রান্না ছাড়াই খাওয়া যায়। 1।
কাঁচা খাওয়া যাবে মাছ?
2, হ্যাঁ, 3।
কোন শাক খাওয়া যায় না? শাক কি খেয়েছেন?
জি।
ভালো লাগে?
জি।
তো একটা শাক আছে খাওয়া যায় না, কোন শাক? কোন শাক খাওয়া যায় না? আপনার কাছে আছে, অধিকাংশ উত্তর কিন্তু আপনার কাছে।
কোন মশলা তরকারিতে দেওয়া যায় না?
মশলা তো আমরা সব কিছুই তরকারিতে দিই।
হ্যাঁ, তরকারিতে দিই, কিন্তু ওই মশলাটা তরকারিতেই দেওয়া যাবে না। কোন মশলা?
তরকারিতে দেওয়া যাবে না।
ওই মশলাটা আবার ছেলেরাই বেশি তৈরি করে। কোন মশলা হবে?
এ বলো তো, কোন গাছ থেকে আমরা পাঁচ রকমের সবজি পাই?
কোন গাছ থেকে আমরা পাঁচ রকমের সবজি পাই?
হ্যাঁ বলো বলো।
একটা গাছ থেকে।
একটা গাছ থেকে পাঁচ রকমের সবজি পাই।
একটা গাছ বলবো?
হ্যাঁ বলো।
লাউ গাছ।
আরে না, লাউ গাছ থেকে দু রকম পাওয়া যায়, একটু ঠিক করে বলো।
লাউ।
হ্যাঁ হ্যাঁ বলো কি হবে? আলু গাছ হবে না, আলু গাছ হবে না।
পাঁচ রকমের তাহলে হয় না।
হয় হয়।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি?
দিনে আছে।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি? আলো।
না, দিনে আছে
রাতে নেই, দুপুরে আছে সকালে নেই।
না, দুপুরে আছে সকালে নেই, কিভাবে হইলো তাহলে?
কোন সবজির নাম এবং রং দুইটা হচ্ছে সেম, মানে একই রকম, কোন সবজি হবে? নাম এবং হচ্ছে রং দুইটাই একই রকম, কোন সবজি হবে? সময় হচ্ছে 5 সেকেন্ড।
কোন জিনিস বেশি দিলেও খাওয়া যায় না, আবার কম দিলেও খাওয়া যায় না?
বেশি দিলেও খাওয়া যায় না, কম দিলেও খাওয়া যায় না।
খাওয়া যায় না।
কোন সবজি না কেটে রান্না করা যায়?
কোন সবজি না কেটে রান্না করা যায়?
হ্যাঁ, ওই সবজি কাটতে হবে না, রান্না করা যাবে। কোন সবজি হবে?
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, এটা তো নিবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই বৌদির সঠিক না ভুল কমেন্ট করে জানাবেন।
কোন সবজি কাটার পরে আর ধোয়া যায় না?
এটা আবার কেমন? সব সবজি কাটে ধোয়া যায়।
হ্যাঁ, আপনি যখন সবজি কাটতেছেন, এমনও সবজি আছে ওই সবজি কাটা পরে ধোয়া যায় না, কোন সবজি হবে?
বাঁধাকপি।
বাঁধাকপি তো কাটা পরে আমরা ধুই, অন্য সবজি হবে।
কোন ফলের নাম নিতে মেয়েরা লজ্জা পায়?
ফলের নাম নিলে আবার মেয়েরা লজ্জা পায়?
হ্যাঁ, ওই ফলটার নাম নিলে মেয়েরা লজ্জা পাবে, কিন্তু কোন ফল হবে?
ম্যাঙ্গো।
না, ম্যাঙ্গো হবে না, এটা খুব সহজ কিন্তু। বাজারে দেখবা টাঙা থাকবে ফলের দোকানে। কোন ফল হবে?
Apple. Apple.
Apple?
হ্যাঁ।
কোন জিনিস দোকানে ফ্রিতে পাওয়া যায়?
কোন জিনিস দোকানে ফ্রিতে পাওয়া যায়?
হ্যাঁ, দোকানদার সব জিনিসের দাম ধরে নেবে, কিন্তু ওই জিনিসটার দাম ধরবে না। কোন জিনিস হবে?
কোন জিনিস?
তাড়াতাড়ি বলতে হবে।
সম্মান।
সম্মান?
হ্যাঁ।
সম্মানের দাম ধরবে না।
কোন সবজি কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়?
কোন সবজি কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়?
জি।
চমচম।
কোন গাছ থেকে পাঁচ ধরনের তরকারি পাওয়া যায়?
পাঁচ ধরনের তরকারি পাওয়া যায়? এটা তো পাইতেছি না খুঁজে।
নাকি পারতেছেন, ঢং করতেছেন?
না ভাই, ঢং করবো কেন? জানলে তো এক কথাই অ্যান্সার দিয়ে দিতাম।